আসসালামু আলাইকুম। মিডল টার্ম অথবা মিডল ফ্যাক্টর আমাদের কাছে অনেকের কাছে সমস্যা। আমরা সমস্যা বলতে মূল কারণ হচ্ছে আমরা মিডল টার্মের ভাঙাটা বুঝি না, মিডল টার্মের ক্ষেত্রে ক্রমণ বুঝি না। কিন্তু আমরা আপনার এই ভিডিওর মাধ্যমে একবারে সহজভাবে মিডল টার্ম শেখাবো, কিভাবে সহজে ভাঙবেন এবং কিভাবে সহজে কমন নেবেন, এক প্রকার বুঝে বুঝে। তো আপনি যদি সম্পূর্ণ ভিডিও দেখেন আজকের পরে ইনশাল্লাহ আর কোনোদিন মিডল টার্ম সমস্যা হবে না ইনশাল্লাহ। আসুন তাহলে শুরু করি, কিভাবে শুরু করবেন। মিডল টার্ম করার সময় আপনাকে অবশ্যই এখানে যে জিনিসটা করতে হবে, এখানে হলো প্রথমে যে সংখ্যাটা এবং চিহ্নটা ঠিক থাকবে, হ্যাঁ, মাইনাস এক্স স্কোয়ার মাইনাস ঠিক থাকবে, লাস্ট সংখ্যাটা এবং চিহ্নটা ঠিক থাকবে। মানে মিডল টার্মের ক্ষেত্রে এই জিনিসটা আপনাকে মাথায় রাখতেই হবে। কি রাখতে হবে? যে মিডল টার্মের ক্ষেত্রে প্রথমে সংখ্যাটা এবং চিহ্নটা যা আছে তাই, লাস্ট চিহ্নটা এবং সংখ্যাটা ঠিক রাখতে হবে। ভাই আমি বলছি আপনাকে নতুন সিস্টেম মিডল টার্ম শেখাবো, আপনি কোনোদিন বলবেন না, যে কোনো মিডল টার্ম করতে পারবেন ইনশাল্লাহ। তো আমরা কোন সংখ্যাটা চিহ্ন ঠিক রাখলাম, লাস্টের সংখ্যাটা এবং চিহ্নটা ঠিক রাখলাম। এবার আসেন আপনাকে কি কাজ করতে হবে, লাস্ট সংখ্যাটাকে ভাঙতে হবে। লাস্ট সংখ্যাটা মানে 650 কে ভাঙতে হবে, যা গুণ করলে হবে 650 এবং যোগ বা বিয়োগ করলে মাঝখানের সংখ্যাটা সবসময় হইতে হবে কত দিব, 37। তাহলে আপনাকে ভাঙতে হবে কোন সংখ্যাটা, লাস্ট সংখ্যাটা ভাঙতে হবে। তাহলে আপনি এই সংখ্যাটা কিভাবে ভাঙবেন সেটা দেখেন। মনে করেন এখানে সংখ্যাটা হলো কত, 650, আমি লিখলাম 650, এটাকে ভাঙবেন, দেখবেন এটা জোড় না বেজোড়। যদি এটা জোড় হয় তাহলে সবসময় 2 দ্বারা ভাগ করবেন, আর যদি এই সংখ্যাটা বেজোড় হয় তাহলে আগে 3 দ্বারা, নাহলে 5 দ্বারা, নাহলে 7 দ্বারা, মানে বেজোড় সংখ্যাটা শুরু হবে। তাহলে যেহেতু এই সংখ্যাটা জোড় সেহেতু সংখ্যাটাকে ভাগ দেওয়ার দ্বারা 2 দ্বারা, তাহলে 2 দ্বারা ভাগ করে 2 দ্বারা 6 ভাগ করলে হয় 3, 2 দ্বারা 5 ভাগ করলে হয় 2, আছে 1, তার মানে 10, 5 মানে 10। এবার দেখেন এই সংখ্যাটা হচ্ছে আমাদের বিজোড় সংখ্যা। হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, এই সংখ্যাটা হচ্ছে বিজোড় সংখ্যা। এখন প্রশ্ন, এই সংখ্যাটাকে বিজোড় হইলে আগে কি দ্বারা ভাগ দেবো? সবসময় বেজোড় হইলে আগে ভাগ দিবেন 3 দ্বারা, দেখবেন 3 দ্বারা ট্রাই করবেন হয় কিনা। এখন আমরা যদি ক্যালকুলেটর ব্যবহার না করে ভাগ করতে যাই কিভাবে করবেন দেখেন, 3 দ্বারা 32 একবার যায়, এবং 3 দ্বারা 3 এর একবার যায়, 3 ওকে 3। তারপরে আমরা এখানে যদি একবার নেই তাহলে ভাগ যায় না, তাহলে 0 দেন, তাহলে 0 দিলে এখানে ভাগ দেবো 2 ঘর, তাহলে 3 7 21, 3 8 24, ভাগ যায় না, তার মানে 3 দ্বারা ভাগ যায় না। এখন ভাগ দিবেন 5 দ্বারা, 3 এবার 5, তাহলে 3 দ্বারা এই যে মানে 5 দ্বারা 3 এর ভাগ যায় না, মানে তাহলে নিতে হবে 2 ঘর, তার মানে 32, তাহলে 5 6 30, হ্যাঁ 5 6 30, তাহলে 30 আছে 32 উপর 2 এলে তার মানে 2 মানে 25, তাহলে 5 5 25, এটা হচ্ছে 65। এখন দেখেন আবার কিন্তু এখানে বিজোড় সংখ্যা, বিজোড় হইলে কিন্তু সবসময় আগে দেখতে হইব 3 দ্বারা। মনে করেন এখানে 3 দ্বারা দিলাম, দেখেন 3 দ্বারা ভাগ দেখে 3 দ্বারা 6 এর কয়বার যায়, 2 বার, 3 দ্বারা 5 এর যায় না, তার মানে ভাগ যাবে না 3 দ্বারা। তাহলে আমরা এখন দিতে হবে কত, 5 দ্বারা। তাহলে আমাদের মানে 5 দ্বারা 6 এর কয়বার যায়, একবার, 5 ওকে 5, তাহলে 5 6 1 হইলে 1 মানে 15, তাহলে 3 5 15, তার মানে এটার ভাঙাটা হলো 2 5 5 13, এটা ভাঙাটা। এখন প্রশ্ন, এই ভাঙাগুলো গুণ করে এটা হইতে দেখেন গুণ করে হয় কিনা। তাহলে 5 5 25, 25 দুগুণে 50, হ্যাঁ 25 দুগুণে হচ্ছে 50 আর হচ্ছে 13, তারপরে আমরা এই শূন্য বসে দিলাম। তারপর 3 5 15, 8 আছে 1, 5 1 5, 6, 650, তার মানে গুণ করা ঠিক আছে। এবার আসেন সংখ্যা এগুলা যোগ বিয়োগ করে 37 হয়ে দিব। তাহলে এখানে সংখ্যা হলো মোট কয়টা? 4টা, 5টা, 6টা হইতে পারে। সবগুলাকে দুইটা সংখ্যা বানাবেন, দুইটা সংখ্যা বানাবেন। দুইটা সংখ্যা কিভাবে বানাবেন? মনে করেন আমি মনে করলাম এই 13 একটা ঠিক থাকবো, 13 ঠিক ঠিক রাখলাম। তাহলে এবার এটি গুণ করেন 5 5 25, 25 দোকানে 50, হ্যাঁ এই 25 দোকানে 50। এবার আপনি যোগ বা বিয়োগ করে এই সংখ্যাটা হইতে হইব। আমি 13 এখন আলাদা, এই সংখ্যা 3 বাই 1 লোক করলাম। এবার বিয়োগ করেন, 3 আছে 10, 10 হইব 7 হলে হাতে আছে কত 1, তাহলে 1 1 2, 2 আছে 5 হইব 3 হলে 37, তার মানে এখানে 37 ঠিক আছে। তার মানে 13 একটা সংখ্যা হইব আর 5 5 25, 25 মানে 50 একটা সংখ্যা হইব। তার মানে সংখ্যা দুটো বিয়োগ করলে কত হয় 37, তার মানে মাঝখানের সংখ্যাটা মিলছে। যোগ বা বিয়োগ করে করে হলেই চলবে, তার মানে আমাদের মাঝখানের সংখ্যা 37 মিলছে। এবার আমাদের যে সংখ্যাটা সঠিক হয়েছে এর মধ্যে বড় কাটায় 50, আপনি বড় বসে দেবেন, তারপরে ছোট কাটায় 13 মানে 13 বসে দিবেন। এবার মাঝখানে অক্ষর কে আছে, অক্ষর আছে এক্স, অক্ষর আছে এক্স। এবার এই জায়গাটাই কিন্তু সবচেয়ে মেইন বিষয়, আপনাকে চিন্তার বিষয় এই জায়গাটা। কি জায়গাটা? এটা কি? এটা হলো এখানে দেখেন আপনার বলছে বিয়োগের 37 দরকার, এক্স বিয়োগের 37টা, এই জিনিসটা মাথায় রাখতে হবে। এখানে প্রশ্ন বলছে বিয়োগের 37 দরকার, কিন্তু আপনি এখানে বিয়োগের লিখছেন কয়টা? 50টা। বলছে বিয়োগের 37টা লেখছেন উল্টা বিয়োগের 50টা, তাহলে বিয়োগের কম না বেশি লেখছেন, তাহলে অলরেডি বিয়োগের বেশি লিখে লেখছেন, তাহলে এখানে অবশ্যই বিয়োগ দিবেন, তাহলে কি দিবেন? যোগ দিয়ে লাগবেন। যখন দেখবেন এখানে যা বলছে এখানে তার চেয়ে কম লিখছেন, তখন এখানে এই চিহ্নটা আবার দিবেন। তাহলে এখানে বলছে বিয়োগের 37, কিন্তু এখানে বিয়োগের লিখছে কয়টা? 50টা। তাহলে এখানে বিয়োগের কি অলরেডি বেশি দিছি, তাহলে আপনাকে আবার বিয়োগ দিবেন, তাহলে আরো বেশি না, তো কি দিবেন? যোগ দিবেন। এই কথাটা মাথায় রাখবেন। তো এবার আমরা এখানে কমন নিব। শিক্ষার্থী বন্ধুরা, এই জায়গায় এসেও আমাদের অনেকের সমস্যা তৈরি হয়। আমরা এখন কমন কিভাবে নিব একটু খেয়াল করেন। কমন হচ্ছে এই দুইটা মিলে একটা জোড়া, এই দুইটা মিলে একটা জোড়া। আপনি অবশ্য দাগ দিবেন না, আমি দাগ বোঝার জন্য। এবার খেয়াল করেন এখানে পাওয়ারে কোন এক্স, এক্স করা বোঝায় একটা, এখানে এক্স বোঝায় কয়টা? দুইটা। আমি যদি এখানে 50 সংখ্যা কমন নেই, এখানে কিন্তু কোনো সংখ্যা নাই, তার মানে কোনো সংখ্যা কমন যায় না। এখানে এক্স করা বোঝায় পাওয়ারে একটা, এখানে এক্স বোঝায় কয়টা? দুইটা। তাহলে এখানে একটা, এখানে দুইটা, একটা কি কমন, তার মানে একটা কমন। তাহলে এক ছিল দুইটা, একটা কমন নিয়ে গেছি, আরো এখানে একটা আছে কয়টা? এই একটা। তার মানে দেখেন একটা কমন নিয়ে গেছি, আর একটা একটা করা হলো দুইটা, তারপরে মাইনাস এর মাইনাস এক্স কমন নিয়ে গেছে, আর কি আছে 50। এখন আসেন সামনে চিহ্ন কি আছে প্লাস। এবার একটু ফাঁক দেয়, এই এখানে আমাদের বেশি সমস্যা তৈরি হয়। এখানে দেখেন অনেকগুলো কমন আসে, হ্যাঁ অনেক ভাগ গুণ করতে হলে আপনি কোনো কিছু করতে হবে না। কিভাবে করবেন দেখেন, আপনি এই প্লাসের প্লাস মানে এখানে চিহ্ন এখানে দেওয়ার পরে একটু ফাঁক দিবেন, ফাঁক দিয়ে প্রথম ব্র্যাকেটে যা ছিল এটা লিখে দিবেন, এক্স মাইনাস 50 লিখে দিবেন। হ্যাঁ আপনাকে এরকম সিস্টেমে কেউ দেখাবে না, আপনি 100% শিওর। দেখেন এই যে এখানে যেটা আছে এটা লিখে দিবেন। এবার আপনি কি করবেন দেখেন, এটা হয় এটারে, এটা হয় এটা, মিলে দেখেন এক্স এক্স মিলে গেছে, এখানে বেশি কাটা 13, দেখেন ঠিক আছে কিনা। 13 এবং এক্স গুণ করলে হচ্ছে 13 এক্স, প্লাস মাইনাসে মাইনাস, 13 আর 50 গুণ করলে হয় 650, আমরা ইতিমধ্যে জেনেছিলাম। এবার আমরা এটা কি করবো দেখেন, এক্স মাইনাস 50, এক্স মাইনাস 50 দুটো একরকম, একরকম হলে কি আসে কমন, এক্স মাইনাস 50 আসে কি কমন, আর বাইরে কি আছে এক্স, তারপর আছে কিনা প্লাস, তারপর আছে 13, এটা হচ্ছে মিডল টার্ম। আমি আশা করি আপনি এই জগৎকাল যখনই মিডল টার্ম শিখছেন এত সহজ কোনো পদ্ধতি মিডল টার্ম শিখে নেই। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখাতে আপনি ইনশাল্লাহ মিডল টার্ম বুঝতে পারবেন। আর যদি আপনার কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আমাদের সাথে থাকতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।